বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ান পর্ব 11। পরিবেশনা করছি আমি মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, পর্ব 11-তে থাকছে ইসলামের দৃষ্টিতে মানবাধিকার, মুসলিমদের দায়িত্ব। এই পর্বে আলোচনা হবে ইসলামে মানবাধিকার, মুসলিমদের দায়িত্ব এবং সামাজিক ন্যায়ের ধারণা। প্রিয় বন্ধুগণ, আমাদের ইসলামের মধ্যে ইসলামের দৃষ্টিতে মানবাধিকার কি, মুসলিমদের দায়িত্ব কি, তা নিয়ে আজকের আলোচনা করব ইনশাল্লাহ। মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ান 11 পর্ব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুগণ, মাওলানা সাদ সাহেব বলেন, ইসলামে মানবাধিকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইসলাম মানুষকে তার পূর্ণ অধিকার দেওয়ার পাশাপাশি তাকে মর্যাদা ও সম্মান দিয়ে সমাজে সমতা প্রতিষ্ঠা করতে শিক্ষা দেয়। ইসলাম মানবাধিকার সম্পর্কে যে গুরুত্ব দিয়েছে তা অন্য ধর্মের মধ্যে এতটুকু নেই। ইসলাম মানবাধিকার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহু আয়াত নাজিল করেছেন। এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মুখ থেকে নিঃসৃত পবিত্র বাণী যা হাদিসে পাকে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মানবাধিকার সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানের প্রতি ইসলামের নির্দেশ হলো সে যেন তার ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দয়া প্রদর্শন করে। ইসলামের আদর্শে মানবাধিকার কেবল মৌলিক অধিকার নয়, বরং এটি একটি দায়িত্ব, মানবতার মুক্তির দূত। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মানবাধিকার সম্পর্কে ওনার মুখ থেকে নিঃসৃত বাণী যে পেশ করেছেন তা আমাদের পালন করা অবশ্যই বাঞ্ছনীয়। 3 নম্বর, মাওলানা সাদ সাহেব বলেন, এটি কেবল ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রেও মানুষকে তার অধিকার দেওয়া ইসলামের আদর্শ।
ইসলামে প্রতিটি মানুষের নিরাপত্তা এবং অধিকার রক্ষিত থাকে এবং তাদের প্রতি কোনো ধরনের অত্যাচার বা অবিচার করার অনুমতি নেই। কিন্তু আমাদের বর্তমান সমাজে যা দেখতে পাচ্ছি, বিশ্বের অনেক দেশেই মানুষ সামাজিকভাবে দুর্বল মানুষগুলা সবল মানুষের কাছ থেকে হেনস্থ হচ্ছে। রাজনৈতিক প্রেক্ষাপটে একদল পালাবদল হলে অন্য দল এক দলের উপর জুলুম অত্যাচার করছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মহান আল্লাহ পাক আমাদের এই অপকর্ম থেকে দূরে থাকতে বলেছেন। নাম্বার 4, ইসলামে যে মানবাধিকারগুলো দেওয়া হয়েছে তার মধ্যে প্রথমত একজন মুসলিম বা মানবের জীবনে এবং সম্পদ রক্ষা করা গুরুত্বপূর্ণ। ইসলাম জীবন, পরিবার, সম্পদ এবং সম্মান রক্ষার জন্য কঠোর বিধান দিয়েছে। মাওলানা সাদ সাহেব বলেন, ইসলামে যে মানবাধিকার সম্পর্কে যে গুরুত্ব দেওয়া হয়েছে তা একজন মুসলমান বা মানুষের জীবন এবং সম্পদ রক্ষা করা গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে একজন মানুষ অন্যজনের মানুষ জীবন নিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। একজনের সম্পদ আরেকজনের জবরদখল জুলুম করে ভোগ করতেছে। এটা ইসলামের নীতি নয়, এটা ইসলামের শিক্ষা নয়, এটা ইসলাম কঠোরভাবে নিষেধ দিয়েছে। 5 নাম্বার, এটা সত্য যে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে তার দয়া ও স্নেহে সৃষ্টি করেছেন। ইসলামের মৌলিক বিশ্বাস হলো যে যার দৃষ্টিতে সমান, সবার অধিকার সমান, কেউ তার অধিকার থেকে বঞ্চিত হতে পারে না। 6, আল্লাহর কিতাব আল কোরআন যখন মানবাধিকারের কথা বলা হয়েছে তখন সেখানে সকল মানুষের অধিকার ও সম্মান রক্ষার কথা বলা হয়েছে। ইসলামের প্রতিটি বিধানই মানুষকে সম্মান, অধিকার এবং মর্যাদাশীল রাখতে চাইছে। কোরআনে পাক মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মানবাধিকারের কথা বলেছেন, যেখানে শুধু মুসলমানদের জন্য নয়, পুরো বিশ্বের সকল জাতি, সকল বর্ণ, সকল ধর্মের মানুষদের অধিকার সম্পর্কে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন। ইসলামের যে বিধানগুলো মানুষকে দিয়েছে তা সমান অধিকার এবং মর্যাদাশীল রাখতে চাইছে। 7, ইসলামের দৃষ্টিতে মুসলমানদের দায়িত্ব হলো তারা যেন কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে তার অধিকার থেকে বঞ্চিত না করে একে অপরের প্রতি দায়িত্বশীল হয়, শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার দিকে ধাবিত হতে হবে। কেননা ইসলামের সৌন্দর্য, ইসলামের মুসলমানদের কার্যকলাপ দেখে যেন অন্য ধর্মের মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়, সেজন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল মানবাধিকার সম্পর্কে মুসলমানদের অনেক গুরুত্ব দিয়েছেন। মাওলানা সাদ সাহেব ওনার 22 দিনের বয়ানে বলেন, মানবাধিকার শুধু ব্যক্তিগত স্বাধীনতা নয়, এটি সকল মানুষের অধিকারের নিশ্চয়তা প্রদান। ইসলামে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ ও অক্ষম ব্যক্তিরাও সমানভাবে মর্যাদাপূর্ণ। মাওলানা সাদ সাহেব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একটি হাদিস এনে বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোনো নারী, শিশু বা দুর্বলকে অবহেলা করো না, তাদের প্রতি তোমাদের দায়িত্ব পালন করো। এটি মানবাধিকার এবং মর্যাদা রক্ষার জন্য ইসলামের শিক্ষা। ইসলাম এমন একটি ধর্ম যা মানবতার সকল দিক বিবেচনায় রেখেছে। প্রত্যেক মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্য ইসলামে কঠোর আইন এবং নীতি নির্ধারণ আছে। আল্লাহ চান যে মানুষ একে অপরের সম্মান এবং অধিকার রক্ষা করুক। ইসলামে কোনো জাতি বা গোষ্ঠীকে তার অধিকার থেকে বঞ্চিত করা কঠোরভাবে নিষিদ্ধ। যে কোনো ধরনের শোষণ, অত্যাচার এবং অবিচার ইসলামের দৃষ্টিতে অপরাধ। মুসলিমদের দায়িত্ব হলো তারা যেন মানবাধিকার রক্ষায় সবসময় সচেষ্ট থাকে। আমাদের জীবনে ইসলামের নির্দেশনা অনুযায়ী যদি আমরা মানবাধিকার রক্ষা করি, তাহলে সমাজে শান্তি, সমতা এবং ভালোবাসা প্রতিষ্ঠিত হবে। মুসলিম উম্মার দায়িত্ব হলো তারা যেন প্রত্যেক মানুষের অধিকার রক্ষা করে এবং সামাজিক ন্যায়ের প্রতিষ্ঠা নিশ্চিত করে। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদেশ, নির্দেশ এবং মাওলানা সাদ সাহেব এর 22 দিনের বয়ানের 11 পর্ব আজকের মতো এখানেই শেষ করলাম। আমরা যেন তা মেনে চলি, সমাজ একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে 12তম পর্ব নিয়ে আসব। সকলে আমাকে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।